সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে সবজি নিয়ে কথা বলবো, ঝিঙ্গে বা ঝিঙ্গা, আমরা যেটা যে নামেই ডাকি না কেন, এই ঝিঙ্গে বা ঝিঙ্গা আমাদের শরীরের জন্য কতটুকু উপকারী সে সম্পর্কে আজকে কথা বলবো। কারণ অনেকেই কিন্তু ঝিঙ্গে খুব ভালো পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তো যারা পছন্দ করেন না তাদেরকে বলতেছি, এই ঝিঙ্গে কিন্তু আমাদের শরীরে অত্যন্ত উপকারী, বিভিন্ন রোগের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে। সেক্ষেত্রে আমরা যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা কিন্তু এই ঝিঙ্গে নিয়মিত খেতে পারি। এই ঝিঙ্গে খেলে আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, নিয়ন্ত্রণে থাকতে সহায়তা করে। পাশাপাশি যারা ওজন কমাতে চান তারাও কিন্তু ঝিঙ্গে খেতে পারেন, কারণ ঝিঙ্গের মধ্যে যে সমস্ত উপাদান আছে এগুলি কিন্তু আমাদের ওজন কমাতে সহায়তা করে। এবং যারা জন্ডিসে আক্রান্ত, বিশেষ করে যারা জন্ডিসে আক্রান্ত তারা কিন্তু ঝিঙ্গা খেতে পারেন। যেমন ঝিঙ্গা জন্ডিসের জন্য অত্যন্ত উপকারী, লিভারের কার্যক্ষমতা বাড়ায়, পাশাপাশি শরীরে যে রক্ত, রক্তের দূষণ রোধ করে, মানে রক্তের দূষণ, রক্ত দূষিত কমায় বা রক্তটাকে ক্লিয়ার করে এই ঝিঙ্গে। তো ঝিঙ্গের মধ্যে যে উপাদান উপাদানগুলি আছে তার মধ্যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে এই ঝিঙ্গে। তো আমরা যারা অনেকেই ঝিঙ্গে পছন্দ করেন না তারা কিন্তু সবজি হিসেবে কিন্তু এই ঝিঙ্গেটা কিন্তু আমরা আমাদের খাবারে অ্যাড করতে পারি। আর এই ঝিঙ্গেটা কিন্তু আমাদের হয় এই গ্রীষ্মকালীন একটা সবজি, অত্যন্ত প্রিয় সবজি আমার বিশেষ করে। আর আমি এই ঝিঙ্গেটা রোপণ করি আমার নিজস্ব খাওয়ার জন্য। তো আমরা যারা ঝিঙ্গে বাড়ি আনাচে কানাচে যাদের অল্প কিছু জমি আছে বা পতিত জমি আছে তারা কিন্তু এই সবজিগুলি আমরা রোপণ করি। আমাদের যে ন্যাচারাল খাবারটা, এই খাবারটা কিন্তু আমরা নিজেরাই কিন্তু সংগ্রহ করতে পারি। কারণ বাজার থেকে যখন আমরা এটা কিনবো, আমরা বাজার থেকে যখন কিনবো বিভিন্ন ধরনের ফরমালিন দেওয়া থাকে, এটা ভালো রাখার জন্য কিন্তু মেডিসিন দিয়ে রাখে। কারণ দূর দূর দূরান্ত থেকে যখন এটা আসে তখন এটা ভালো রাখার জন্য তারা মেডিসিন দেয়। আর আমি যখন গাছ থেকে নিয়ে আমি তাৎক্ষণিক এটা টাটকাভাবে আমি রান্না করে খাচ্ছি, তাহলে কিন্তু আমার শরীরে যে এটার যে কার্যকারিতা, এই কার্যকারিতা কিন্তু ঠিক থাকতেছে, আমার শরীরটা ভালো থাকতেছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।